সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হু হু করে বাড়ছে সারে কাউন্টি ক্রিকেট ক্লাবের লাইক সংখ্যা। প্রতি রিফ্রেশে ১০০ থেকে ২০০টি করে লাইক বাড়ছে এই পেজে। শুধু তাই নয়, সাকিব আল হাসানকে পুঁজি করে একদিনেই ১৩টি পোস্ট করেছে এই ক্লাবের পেজটি। বলার অপেক্ষা রাখে না, সাকিব আল হাসানের ব্র্যান্ড ভ্যালুকে পুঁজি করে এই ক্লাব ঘন ঘন সাকিবের ছবি ও ভিডিও পোস্ট করে যাচ্ছে। আর ওদিকে বল হাতেও সাকিবকে দিয়ে পরিপূর্ণভাবে ফায়দা নিচ্ছে ক্লাবটি। সাকিবকে দিয়ে প্রথম দিনে করানো হয়েছে ৩৪ ওভার। অবশ্য এর প্রতিদানও দিয়েছেন সাকিব, উইকেট তুলে নিয়েছেন এক হালি। অথচ দলের বাকি বোলাররা ১০ থেকে ১৭ ওভারের মধ্যেই সীমাবদ্ধ ছিল বোলিং করার ক্ষেত্রে। সাকিবের অলরাউন্ডিং পারফরমেন্স এবং ব্র্যান্ড ভ্যালু এই দুইটাকে পুঁজি করে সারে কাউন্টি ক্রিকেট ক্লাব সর্বোচ্চ চেষ্টা করছে নিজেদের অবস্থান আরো উপরের দিকে তুলে নেওয়ার জন্য। আগে যে ক্লাবটির ফেসবুক পোস্টে ১০০ রিয়াক্ট উঠতেও ঘাম ঝরে যেত, সেখানে প্রতি পোস্টে এখন ১,০০০-এর উপরে রিয়াকশন আসছে। আর যদি সাকিবকে নিয়ে পোস্ট করা হয় তাহলে রিয়াক্টের সংখ্যা ১০,০০০-এর উপরে চলে যায়। তাই তো দলের অন্যান্য খেলোয়াড়দের চেয়ে এই ক্লাবটি সাকিবকে বেশি প্রাধান্য দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শুধু সাকিবের ছবি ও ভিডিও ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় একদিনেই ১৩টি পোস্ট করে ফেলেছে। দেশের বাইরে সাকিবকে এত বেশি প্রাধান্য দেওয়ায় বেশ খুশি টাইগার ভক্তরা, কেননা দেশের বাইরে বাংলাদেশের কোনো খেলোয়াড় খেলতে গেলে বেশিরভাগ সময় দেখা যায় খুব আহামরি ভাবে তাদেরকে বরণ করে নেওয়া হয় না। তবে এই ক্ষেত্রে সাকিব আল হাসান ভেঙে দিলেন সেই প্রথা। সাকিবের দলে আরো বেশ কিছু তারকা খেলোয়াড় রয়েছে, তবে তাদেরকে পাশ কাটিয়ে সারে কাউন্টি ক্রিকেট ক্লাব সাকিবকে দিচ্ছে সব থেকে বেশি প্রাধান্য। তা না হলে তো খেলার মাঠে একাই সাকিব একদিনে ৩৪ ওভার বোলিং করতেন না। অবশ্য এক্ষেত্রে লাভ হচ্ছে সাকিব আল হাসানেরই, কেননা সামনে ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ। পাকিস্তানের বিপক্ষে নিজেদের সেরাটা দিয়ে খেলে জয়লাভ করলেও বিতর্ক আছে পাকিস্তানি খেলোয়াড়দের ফিটনেস নিয়ে। তবে এই ক্ষেত্রে ভারতের বিপক্ষে কোনো ছাড় পেতে যাচ্ছে না বাংলাদেশ। তাই তো ভারতের বিপক্ষে দীর্ঘ সময় ধরে বোলিং করার সক্ষমতা কতটুকু আছে সাকিবের, সেটা সারের হয়ে একদিনে ৩৪ ওভার বোলিং করে দেখিয়ে দিলেন।